মানে কোথাও গেলে যদি অ্যানাউন্স করে না যায় একটা প্রোগ্রামে, অনেকেই পরে ই হয়, মন খারাপ করে যে ভাই আসলেন বলেন না, আমরা তো দূর থেকে আপনার বাসা খুঁজে পাই না, সেটা আমাদের এলাকায় এসে ঘুরে গেলেন, যদি জানাতে আগে আগে আমাদের জানান দিতেন তাহলে হয়তো আমরা আইসে দেখা করতে পারতাম।
আঙ্করে অর্ডার মেলা খিদে লাগছিল, লাগে খাওয়ানোর লাগে গেলাম পেট্রোল পাম্পে। পেট্রোল পাম্পের যায় দেখি নাসা ভাই বিনোদন। তারপর নাসা ভাইরে কইলাম, ভাই পুষ্পার মায়ের কালো চন্দন কিছু আমার দেওয়া যাবো কিনা, কারণ আমার চেহারার মধ্যে পুরো উঠে গেছে, যদি কিছু বাইরে দেওয়া যায় তাহলে আমার চেহারাটা আলাদা গ্লিচ করতো। পরে দেখি একটা আফা আমার পিছে পিছে ঘুরতেছে, কারণ ওরও পুষ্পার মায়ের কালো চন্দন লাগবো, আরও একটা সেলফি লাগবো নাসা ভাইয়ের সঙ্গে। পরে পিছে পিছে ঘুরতেছে দেখে করলাম যে দেওয়া যাবো না। পরে দেখি এটা আমারই লোকে, হে আমি কার না করতেছি। এই যে আমি যে চেল চেলায় যাইতেছি, আপনারা ভাইবেন না আমার গার্লফ্রেন্ডের লাগে আমি ফুল কিনতে যাইতেছি। আসলে একটা স্পেশাল মানুষের জন্য আমি ফুল কিনতে গেছি। দেখেন নানা ধরনের ফুল দেখে তো ছবি নিতে মন চায়, কিন্তু পকেটের অবস্থাও তো বুঝতে হবো। তারপর বুড়িমার দোকানের মিষ্টান্ন ভান্ডারে চলে গেলাম। মিষ্টির দাম দেখে আমার তো দাঁত একটা খুলে পড়ে গিয়েছিল। পরে খুঁজতে খুঁজতে দেখলাম যে দাঁত মালিকের কাছে। পরে দাঁত সহ মিষ্টি সহ আমাকে একবারে প্যাকেটের মধ্যে ভরে দিল। আমাকে না, আমার মিষ্টিকে ভরে দিল দাঁত সহ। মিষ্টি নিয়ে আবার চলে গেলাম সেই ফুলের দোকানে। ফুলের দোকানে গিয়ে দেখি এখন আমার ফুল তৈরি করে নাই। তারপর অনেক কান্নাকাটির পর আমার ফুলের তোড়াটি আমার হাতে দিল। হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে এই আপাটি আবার আমার হাত থেকে কেড়ে নিল। তারপর একটা ছেলে চেলচালাই আমার পিলপিলের দিকে আসলো, আমি তাকে রেখে চলে গেলাম। তারপর সুন্দরী সুন্দরী পরিবেশের মধ্য দিয়ে আমি চাল চালাই যাইতেই আসি তো যাইতেই আসি, রাস্তার শেষ হয় না, লাল বাতি নীল বাতি কত বাতি দেখতে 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 যাইতেই আসি। হঠাৎ দেখি মির্জা আজম চত্বর। ওমা, এ দেখি মির্জা আজম চত্বর না, এটা দিয়ে কোনো এক না অজানা চত্বর। তারপর চত্বর পার হলাম, পার হওয়ার পর যাইতেই আসি তো যাইতেই আসি, অনেক চাচা জ্যাঠা করে সঙ্গে দেখা হইলো। সবুজ ক্ষেতের মধ্যে অনেক কিছু দেখলাম, ছাগল দেখলাম, গরু দেখলাম। তারপর সুন্দর একটা মসজিদ দেখতে পাইলাম। মসজিদের সাইড দিয়ে যাইতেছি, মসজিদটা এলা দাঁড়ায় দেখলাম, ভালো মতো দেখলাম, অনেক সুন্দর করে দেখলাম, মনের মতো করে দেখলাম, গার্লফ্রেন্ডের মতো দেখলাম। আল্লাহ মাফ করো। অবশেষে আমরা মামার বাড়ি পৌঁছে গেলাম। এই যে দেখতেছেন পোলাটা, পোলাটা জিভে যে নুল পাতাছে, ওই হামাবো দেখে বারবার আমার ডাকতেছে, তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল। আঙ্গরে পিল পিল অটোর অনেক খিদা লাগছিল, এর লাগে পেট্রোল পাম্পে গেলাম গা, ওর এলা পেট্রোল খাওয়ানো লাগে যাই সারে দেখি নাসা ভাই বিনোদন এখানে বয়ে বয়ে আড্ডা মারতেছে। পরে তারপর সঙ্গে এলা জোরাজুরি করে ছবি টবি উঠলাম, কথাবার্তা কইলাম। এই যে আমার সাইডে যে দেখতেছেন পোলাটা, এই পোলাটা তারপর অনেক মোটিভেশন দিল বড় ভাইয়ের, বড় ভাইয়ের মোটিভেশন দিতে দিতে খিদা লাগে এলাইছে আর কি কমু। পরে গেলাম ভাই চলেন আমরা একটু পেট্রোল খাই, সরি চা খাই, চা টা খাই তারপরে আবার কথাবার্তা হবো নি।